আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা মোটামুটি ভালো আছি। আমার ছেলে মেয়ের শেষ ভিডিও, মানে আমার মেয়ে চলে যাবে কালকে, তার জন্য ওদেরকে একটা কেক এনে দিলাম। ভাই বোনে আদর করে কাটুক, এই স্মৃতিটা আমার চোখে দেখে দেখে রাখবো, তার জন্য ভাই বোনে আনন্দ করে কেকটা কাটবে আমার মেয়ের বিদায়, কারণ আমার মেয়ে কালকে চলে যাবে ওর হাজব্যান্ডের কাছে। আর আমার ছেলেও হয়তো বড় হয়ে যাবে, কবে আমার মেয়ে আসে বলা যায় না। তার জন্য ভাই বোনকে একসাথে বন্ধনে আবদ্ধ করার জন্যই আজকের এই পদ্ধতিটা, তাই না ভিউয়ার্স? আমার ভালো লেগেছে দেখতে, তাই আমি ভিডিওটা করলাম। আর ভিডিওটা করতে গিয়ে আমার কলেজাটা ফেটে যাচ্ছিল, তারপরেও ভিউয়ার্স ভিডিওটা করলাম, ছবি তুললাম মাঝখানে, আর আরও ভাই বোনে কাটছে, মনে আমার কলেজাটা কেটে যাচ্ছে, কারণ আমার মেয়ে চলে যাবে আমাদের থেকে অনেক দূরে। রিন্থের আব্বুর আমার কাছে আর রায়ানের কাছে তো অনেক খারাপ লেগেছে, কারণ আমাদের ফ্যামিলি থেকে একটা খুঁটি চলে যাবে, একটা চার খুঁটি দিয়ে একটা ঘর তৈরি হয়।
বিদায় অনেক কষ্টের।
হ্যাঁ, একটা খুঁটি চলে যাবে, হাজব্যান্ডের কাছে চলে যাবে, তারপরও সুখের বিদায়, সুখের বিদায়ের মধ্যেও কান্না করব, করতে হয়, কারণ কষ্ট তো হবেই, মেয়ে চলে যাবে। এই ভাই বোন একসাথে খুব ফুলসুটি করতো, ঝগড়া করতো, একসাথে মিলে খাওয়া দাওয়া করতো। একটা ছবির মধ্যে দেখতে পেয়েছেন ও ভাই বোনের দিকে তাকিয়েছিল, এখন খা খাইয়ে দিচ্ছে। দেখুন কেকটা, আমি এটা ক্যামেরা বন্দি।
পঁচিশ বছরের বন্ধন, চব্বিশ বছরের বন্ধন
হ্যাঁ, চব্বিশ বছরের বন্ধন রায়ানের আর কি, রায়ান আর ও তেরো বছরে নয় বছরে, হ্যাঁ
এখন ব্রেক হয়ে যাবে, মেয়ে চলে যাবে, কষ্ট তো থাকবেই। বিদায় অনেক কষ্ট,
কষ্ট তো থাকবে, বিদায় অনেক কষ্টের। বিদায়টা দেওয়ার জন্যই আমি আজকে কেকটা কাটালাম। আগের দিন রাতে, এটা রাতের ভিডিও।
বিদায়টা কষ্ট, এটা সবার কাছেই লাগে, কিন্তু আমাদের বিদায় এখানে এই মেয়ে চলে যাবে, যার যার মেয়ে আছে, যার যার মেয়ের সংসারে অন্য সংসারে চলে যায়, তখন তাদের কাছে অবশ্যই কষ্ট লাগে।
হ্যাঁ, অনেক কষ্ট লাগে। এই দেখুন আমার মেয়ের চেহারাটাও দেখুন, ওরও ভালো লাগছে না। আর আমি তেলটা দেখালাম, মাথায় তেল লাগাবো, মাথা গরম হয়ে গিয়েছে, কারণ ভালো লাগছে না, মাথা অনেক ঘুরাচ্ছিল, আমার কষ্ট লাগছিল, মেয়েকে বুঝতে দিইনি ভিউয়ার্স। দেখুন অনেকক্ষণ ধরে কাটছে ভালোবাসার কেক কাটা। সব কিছু রেডি করে দিলাম।
মেয়ে যাওয়ার জন্য রেডি করলাম, মনে কষ্ট, তারপরেও মেয়ের জন্য সব কিছু রেডি করলাম, সব কিছু নিজের হাতে কেনাকাটা করেছি, মেয়ের জন্য অনেক ভালো লাগছে। তাই কাপড় চোপড় উল্টাপাল্টা, কারণ মানুষের ই থাকে না তো, আমার শরীরটা বেশি ভালো না, মাথা ব্যথায়।
মেয়ে চলে যাবে, মন মানসিকতা কারো ভালো নাই।
হ্যাঁ, আমার মন মানসিকতা ভালো না, তারপর যে ভালোবাসা দোয়া দিয়ে মেয়ের জন্য কাপড় চোপড় সব কিছু রেডি করে দিলাম। দেখুন এই যে এগুলো পরে যাবে আমার মেয়ে যাওয়ার সময় দেখতে পাবেন, সব কিছু রেডি করে দিলাম। এই জুতাটা পরে যাবে, কেমন হলো জুতাটা কমেন্ট করবেন, ঠান্ডা লাগবে না এই জুতাটা পরলে, দামি জুতা এটা, ভালো জুতা। বাইরে যাওয়ার সময় এই জুতাই পরতে হয় না, ক্যানাডিয়ানের মাইনাসের জুতা। আমরা তো বলতে পারি না, লোকেরা বললো, হ্যাঁ রিন্তি,
হ্যাঁ,
হ্যাঁ, এটা মাইনাস এর জন্য
এটা বলতে পারি না। তারপর এই যে এটা পরে যাবে, যখন রেডি হবে তখন আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের ভিডিওর পাশে থাকবেন, আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, স্পেশালি আমার মেয়ের জন্য দোয়া।
হয়তো এখন আর এরপর থেকে এখন আর ব্লগে আপনার মেয়েকে দেখবেন না আপনি।
আমার মেয়েকে দেখবেন না, কিন্তু আমার মেয়ের জন্য দোয়া সবসময় করবেন আপনারা। আমি আমি তো ব্লগে আমার মেয়ের কথা বলবোই, আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন, দেখতে থাকবেন। আর অনেক কিছু ভিডিওর মধ্যে জানতে হলে আমাদের পুরো ভিডিওগুলো দেখবেন ভিউয়ার্স।
দেখে আসবেন এগুলো।
হ্যাঁ, এই যে চেনটা পরা দিলাম, এই চেনটা আমি পাতলা দেখে, কেন পাতলা পরে ওইখানে এই চেনটা পরাই দিলাম, কিনে দিলাম। আর এই যে কানের বিন্দিটা দিলাম, আর হাত চেনটা কেমন হলো কমেন্ট করবেন। পাতলা যেহেতু যেহেতু পরতে হয়, আর এই জন্য পরিয়ে দিলাম। আর এগুলো আগে এই যে দেখুন পরে পরে দিলাম, চলে যাচ্ছে আমার মেয়ে। আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, অনেক ভালোবাসা দিবেন, অনেক দোয়া। আমিও দোয়া করে দিলাম, অনেক দোয়া।
দোয়া করবা।
আমি কান্না করবো না, আমার মেয়েকেও কান্না করতে দিব না, শক্ত হয়ে দুজন থাকবো আমরা, দুজন মিলে এইভাবে করে কথা বলবো, কোনো চিন্তা নাই, ভরসা দিলাম আমি। আমি ভালো, আমি দোয়া করব, তোমরা যাতে সুখী হও। তোমার শাশুড়িও ফোন দিয়ে দোয়া করলো।
তুমিও ভালো থাকো আর রিন্তিও ভালো থাকিস।
হ্যাঁ, দুজন দুজনের জন্য দোয়া, আর কিচ্ছু না, অনেক ভালোবাসা,
কান্না কিছু নাই, কান্না কিছু নাই, নিজের ঘরে যেতেছো এটা খুশির কথা।
অনেক ভালোবাসা, অনেক দোয়া, অনেক দোয়া। জীবনে অনেক বড় হইবা, সবাই ভালো রাখবা,
সবাইরে ভালো রাখবি, যাতে কোনো কোনো কথা না আসে যে কিনা বাবা মা ভালো নাই, ভালো বাবা বাবা মা ভালো শিক্ষা দিচ্ছে।
কোনো কথা না আসে। অনেক দোয়া দিলাম আমি, আমার আমি মন থেকে অনেক ভালোবাসা দিলাম। তুমি অনেক বড় হইবা জীবনে, অনেক বড় হইবা, অনেক বড় হইবা। ভালোবাসা দিলাম, দোয়া দিলাম। কেমন লোক আমার মেয়ের কমেন্ট করে জানাবেন। আমার মেয়ে রেডি হচ্ছে, কান্না করছে, আমি বলি তাড়াতাড়ি রেডি হও, ফোন এসে পড়বে। আমার মেয়েকে, মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। ভালোবাসা তো অনবরণ থাকবেই। থাকো, যাও। আমি কান্না করবো না, আমি এখন কান্না করলে অজ্ঞান হয়ে যাবো, তাই কান্না করবো না, আমি শক্ত আছি। আমার মেয়ে
ওখানে বড় করবা, ফোন দিবা, কথা কাটাকাটা করবা না, পড়ালেখা ঠিক মতো করবা।
যে কাপড় ঝুলে আছে, আমার পরিস্থিতি ভালো না, আমার ঘরের পরিস্থিতি খারাপ, আমার মন ভালো না, আমার ছেলে মেয়ের মন খারাপ, একটু পর পর কান্না করে, একটু পর পর আমরা চোখ মুছি।
পড়ালেখা করলে কিন্তু, পড়ালেখা না করলে আমি কোনো কথা বলবো না, কান্নাকাটি করবা না। সুন্দর মতো তুমি মেসেজ দিবা, ফোন দিবা, আমি সময় মতো তোমাকে কথা বলবো, কান্নাকাটি করবো
কিন্তু অনবরণ কান্না করলে আমি অজ্ঞান হয়ে যাবো, আমি শরীর খারাপ হলে আমার মেয়ের ভিতরে গিয়ে একা যাবে, আমার মেয়ের কাগজপত্র নিয়ে ওই হবে।
না, কান্না করবো না।
তাই আমি দোয়া করি সুন্দর মতো আমার মেয়ে যাতে যায়, ঠান্ডা মাথায় যাতে যায়। আমি অপেক্ষায় থাকবো, আমার মেয়ে যাবে, অপেক্ষায় থাকবো। এই যে বাবার সাথে গলা মিলছে। অনেক ভালোবাসা, অনেক দোয়া, অনেক দোয়া, অনেক দোয়া। এরকম ভালোবাসা আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমার ফ্যামিলির মধ্যে কেউ নেই, আমরা মনে করেন আমরা চারজন, চারজনের জন্য আমাদের একজনের একজনের প্রাণ, একটা প্রাণ চলে যাচ্ছে, কিন্তু আমরা ভালো থাকবো, মেয়ে ভালো থাকবে, দোয়া করবেন। রাখি তাহলে। হ্যাঁ, আমি কথা বলছি, দেখুন না আমি কোনো শক্ত আছি। আমি যদি একটু আমার অসুস্থ, আমি আমি যদি কান্না করি, আমার মেয়ে আমাকে ওয়াদা দিয়েছে, মা তুমি কান্না করলে আমিও বেশি করে কান্না করবো, তার জন্য আমি মেয়ের কথা রেখেছি। আমি এখন কান্না করব না, চুপচাপ থাকবো। মা রেডি হো মা, হয়ে গেছে, একটু রেডি হবে, একটু বাকি আছে। জুতাই না তো আপু, যাও ওই গরু মেয়ে রেডি হো মা।
কই আছে?
ওর পছন্দের আয়না রেখে চলে যাবে, ওর পছন্দের একটা আয়না অনেক পছন্দ করে, লাইট লুইট লাগিয়েছে। এটা মার মার বাড়ি, নিজে যাবে শ্বশুর বাড়ি, স্বামীর কাছে যাবে, এর চেয়ে বড় কিছু নাই। এই যে পরে দাও, মোজা পরে দাও সুন্দর করে।
পরে পড়ি, পরে পরে পড়বো, পরে পড়বো।
এই যে দেখো রেডি হচ্ছে। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেবেন।
আমি গাড়িটা
আমি অনেক দোয়া করি মা তোমারে, আমি অনেক দোয়া করি, তুমি অনেক বড় জীবনে অনেক উন্নতি করবো। যাও, তোমার আমি দোয়া দিলাম, তুমি যাও গা, তুমি শান্তি থাকবা, তোমার স্বামীর লগে সুখে থাকবা।
সালাম কর।
আমি অনেক দোয়া করি, অনেক ভালোবাসা।
ঠিক আছে।
আমি তোমার যে ভালোবাসা দোয়া দিয়ে দিলাম, আর মা মন থেকে দোয়া দিছি, আমার যত আয়ু সাত থেকে বেশি গুণ আমি তোমার দোয়া দিছি। আমি তুমি অনেক সুখে থাকবা, অনেক সুখে থাকবা, স্বামীর সুখ দিবা, শাশুড়ি লগে মিলা থাকবা, শাশুড়ি গেলে শাশুড়ির লগে মিলা থাকবা। যাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
না না, কান্না করবা না, কান্না করবা না, কান্না করলে আমি কান্না করবো। কান্না করবো না, ভালো থাকো, ভালো থাকো, দোয়া করো।
এটা পরে নাও, এটা পরে নাও,
এখন পড়বো, এখন পরে খারাপ লাগবে না।
আপনি না, এটা পড়লে না, পরে দাও না, পরে দাও, ঠান্ডা লাগবে না, পরো, দেহ ভালো লাগে না, পরে পরো।
এখন ভালো লাগবে।
হ্যাঁ, এটা তুমি এত মনে হয় গাড়ি ব্যাগটা নিয়ে নাও, কোটটা পরো আগে, কোটটা পর।
ব্যাগের মধ্যে আটকে দাও। ভুলবো না তোমার, আমি ভুলুম বাইরে কেউ ভুলে, বাইরে কেউ ভুলে, কথা হোক না হোক, বাইরে কি ভুলুম আমি?
এই তো ভালোবাসা, আর কি। যা যা,
আদরটা আমার বড় হইলে পর্যন্ত যেন থাকে।
হ্যাঁ মন থাকবে, পড়ালেখা ঠিক মতো করবা।
হ্যাঁ, পড়ালেখা ঠিক মতো করবা, সুন্দর মতো ফোন দিবা, মেসেজ দিবা, কথা হইব, কথা তো হইব।
যাও যাও মা, সুন্দর যাও, কান্দন না মা, যাও, কান্দো না, কান্দো না, আমি কান্দন না, দেখছো একটুও কান্দন না আমি।
ভালো থাকো।
যাও তুমি সুন্দর করে যাও মা, আমি একটুও কান্দতাছি, আমার চোখের পানি দেখছো? আমি একটু কান্দুনি। আমার না সবাই কয় আমি কান্দু, আমি একটু কান্দুনি। আমি বুকের মধ্যে খুশি দিয়ে তোমরা দোয়া দাঁড়িয়ে কাছে যাও, যাও শোনা, যাও যাও যাও, একেবারে ভালোবাসা, একেবারে মন থেকে।
আপনি দোয়া করুন।
ভিউয়ার্স, গাড়ির মধ্যে উঠে গেলাম। গাড়ির মধ্যে উঠে গাড়ি ভাড়া করে তারপরে মেয়েকে বিদায়ের জন্য একেবারে নিয়ে যাচ্ছি এয়ারপোর্টে। আপনারা তো জানেনই, আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা জানেন আমার মেয়ে চলে যাচ্ছে, আমাদের সাথে থেকে আলাদা হয়ে যাচ্ছে। আমাদের ভিডিওর মধ্যে আর হয়তো এখন আর দেখতে পাবেন না, যখন আবার দেখতে পাবেন হয়তো অনেক দেরি, এখন দেখতে পাবেন না। আমাদের ফ্যামিলির মধ্যে ফুলসুটি একসাথে ভাই বোনের কিছুই দেখতে পাবেন না। আর গাড়ি ভাড়া করে যাচ্ছি, আমাদের গাড়ি নেই আলহামদুলিল্লাহ, গাড়ি না থাকলেও চলে, উবারে ফোন দিলে উবার চলে আসে। গাড়ি সবার থাকতে হবে তা না, গাড়ি করে যে নিজের আত্মীয় স্বজনের গাড়ি দিয়ে যেতে হবে তাও না। আত্মীয় স্বজনের গাড়ি ছাড়া টাকা দিলে বলে না বাঘের চোখ পাওয়া যায়, এরকমই টাকা দিলেই গাড়ি ভাড়া করে সব জায়গায় যাওয়া যায়। তারপরে আত্মীয়র গাড়ি থাকলে আত্মীয়র গাড়ির মধ্যে মানুষ যায় যায় তারপরে মনে করেন এখন আমরা, আমাদের তো গাড়ি নেই, আমরা এয়ারপোর্টে গাড়ি ভাড়া করে যাচ্ছি।
যায়
হ্যাঁ, যাদের গাড়ি আছে তাদের গাড়ি দিয়ে যায়।
আর তাদের যারা তাদের গাড়ি দিয়ে যায়, কিন্তু আমরা উবার উবার ভাড়া করে আমরা যাচ্ছি।
হ্যাঁ, আমরা গাড়ি ভাড়া করে যাচ্ছি, কারণ বড় গাড়ি নিয়েছি, লাগেজ ছিল তিনটা, দুইটা লাগেজ, গাড়ি ব্যাগ বুক ছিল।
লাগেছিল
আর আমরা চারজনই, আমরা চারজন মিলেই বিদায় করছি মেয়েকে, কারণ আমরা ভালোবেসে মেয়েকে এয়ারপোর্ট নিয়ে যাচ্ছি। আমাদের পাশে থেকে দেখুন। আর আমাদের গাড়িটা আমার নিজস্ব না, গাড়ি ভাড়া করা গাড়ি।
ভাড়া করে।
আর সবার যে গাড়ি থাকবে তা না, ঠিক না?
তা না, সবার কিন্তু থাকতে হবে এমন কোনো
আমাদের গাড়ি নেই, আমাদের কোনো কষ্ট নেই, কিন্তু আমরা অনেক ভালো আছি।
কষ্ট নেই। আমরা অনেক সুখে আছি, অনেক ভালো আছি।
হ্যাঁ, গাড়ি থাকলে যে সুখে থাকে তা না।
তা না, বিদেশ থেকে মানুষ আনতে যত ভালো লাগে, কিন্তু বিদায় দিতে খুব কষ্ট লাগে, বেদনা লাগে, যদি কাছের মানুষ হয়, নিজের আপন মানুষ হয়। তাই এয়ারপোর্টটা এক সময় আসতে ভালো লাগে, কিন্তু বিদায় দিতে খুব কষ্ট লাগছে।
এত কষ্ট লেগেছে গাড়ির মধ্যে, আমার মাথা খালি ঘুরাচ্ছিল, মেয়েকে বলতে পারিনি। এত কষ্ট, আমার মেয়ে সামনে বসে কান্না করছে, চোখের পানি ফেলছে, চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে, এগুলো দেখছিলাম আমি বসে বসে, কিন্তু কিছু করতে পারিনি। মেয়েকে ধরবো, মেয়েকে কান্না করে দিবে, আমাকে মেয়ে ধরবে, আমি কান্না করে দিব। মনে করো বাবা স্তব্ধ হয়ে বসেছিল, আমার রায়ানটা চোখ বন্ধ করেছিল, একেবারে এক একজনের দৌড় একজনের সাথে বাঁধা,
এক একজন এক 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 একজন এক এক রকম ভাবে নিজেকে কন্ট্রোল করে রাখতে,
কন্ট্রোল করে। আমার মেয়ে যে চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ছে, আমি তো মেয়েকে ধরতেও পারছি না, চলে যাচ্ছে।
সব বন্ধন ভেঙে চলে যাচ্ছে,
এয়ারপোর্ট চলে এসেছে, আমাদের স্পন্দনটা বন্ধ হয়ে যাচ্ছে। অনেক খারাপ লেগেছে, এত খারাপ লেগেছে, পৃথিবীর মনে করেন অনেক একেবারে ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল আমার মনটা। কিন্তু শক্ত হাতে মেয়েকে আমি বিদায় করেছি, কারণ আমার মেয়েটা একা যাবে, যদি আমি নরম হয়ে যাই মেয়েটাও কান্নাকাটি করে মাথা ঘুরাবে, কারণ ওখানে ভিতরে কাজ আছে, কাজ করতে হবে।
কাজ আছে,
একা যেহেতু যাচ্ছে, ওর হাজব্যান্ড থাকবে, ফোনে ফোনে কথা বলবে ওর সাথে, কিন্তু তারপরেও এয়ারপোর্টে একা মেয়েকে মেয়েকে আমি কোথাও একা দেইনি, কিন্তু একা ছাড়িনি।
কিন্তু এই জায়গাটাতে ভরসা দাও।
কিন্তু প্রথম একা ছাড়লাম, একেবারে আল্লাহ ভরসা করে এয়ারপোর্ট চলে এসেছে।
আর এই জায়গাতে বোর্ডিং পাস টোরিং পাস নিতে হবে, এই জন্য আমরা মেয়েকে অত কান্না দেখাতে পারিনি, মনের কষ্ট মনের ভিতরে রেখেছি যাতে ও কষ্ট না পায়, ভয় না পায়। প্রথম যাচ্ছে একা, তারপরে যে আমার মেয়ে এত কন্ট্রোলভাবে চলছে, এইটাই অনেক বড় কথা।
তারপরে আমার মেয়ে আমাকে দেখুন গাড়ির থেকে নামাবে, এটাতে আমার আরও মন ভেঙে গিয়েছিল। তারপরে আমি শক্ত হয়েছিলাম, আমি এত শক্ত ছিলাম আমি বলতে পারবো না। আমার মেয়ে আমাকে দেখুন হাত ধরে নামাবে। এই সিনটা অনেক একেবারে ভয়ঙ্কর, আমার অনেক কষ্ট লেগেছে ভিউয়ার্স। তাহলে ভিডিও দেখতে থাকুন। ভিতরে ঢুকে গিয়েছে মেয়ে, আমিও গিয়েছিলাম, তারপরে ভিতরে রেখে চলে আসলাম। দেখুন মেয়ে বসে আছে, মেয়ের বোর্ডিং পাস পেয়ে গেলে লাগেজগুলো দিয়ে ও বলেছে আবার একটু দেখা করতে পারবে। তারপরে জানেন আমি একটা জিনিস করেছি, আমার মেয়ে যখন এসেছে মেয়েকে আমি নিজের হাতে পোলাও খাইয়ে দিয়েছি। এটা দেখে ওখানকার পুলিশ কর্মকর্তারা সব তাকিয়েছিল, মা মেয়ের ভালোবাসা এত মধুর, আমরা এয়ারপোর্টে এরকম কখনো দেখিনি। মেয়েকে আমি বিরিয়ানি খেতে চেয়েছিল, ব্যাগে করে নিয়েছি। ওখানে গিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসার জায়গা ছিল না, তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ওকে বিরিয়ানি খাইয়েছি। দেখুন আমার মেয়ে ভিতর থেকে, আমি বাইরে থেকে ক্যামেরাতে নিচ্ছি, আমার মেয়ে লাইনে দাঁড়িয়েছে, লাগেজ জমা দিবে। অনেক কষ্টদায়ক রিন্তাবু, তাই না?
অনেক কষ্ট, এই জায়গাটা অনেক পেইনফুল। বিদেশ থেকে আসলে ভাল লাগে, কিন্তু বিদায় দিতে
এত কষ্ট।
যারা বিদায় দিচ্ছেন তারাই বলতে পারবেন।
এখন চারজনে একসাথে আর দেখবেন না, কবে দেখবেন তাও বলতে পারি না। আমার মেয়ে আমার থেকে চলে গেল বিদায় নিয়ে, অনেক কষ্টদায়ক একটা অভিজ্ঞতা, সময় আমার ভালো লাগে না।
সময়
আমার বুক ফেটে যাচ্ছিল, কিন্তু বলতে পারিনি। মেয়েকে যখন আমি একা কোথাও ছাড়িনি, মেয়েকে দশ মিনিট পরে ফোন দিয়েছি, রিন্তি তুমি কোথায়? আর এখন আমার মেয়ে চব্বিশ ঘন্টা উনিশ ঘন্টা আমার সাথে যোগাযোগ বন্ধ থাকবে। আমার কীরকম লাগবে, আমার কীরকম লেগেছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আমার মেয়েকে আমি ভিতরে গিয়ে মোবাইল বন্ধ হয়ে যাবে, কথা বলতে পারবো না।
সব কিছু বন্ধ হয়ে যাবে।
এখন তো ভিতরে গিয়ে আবার দেখা করবে।
উনিশ বিশ ঘন্টা পর আমাদের সাথে সবাই
সব তাকায় ছিল। আমি যখন ওকে পোলাও খাইয়েছিলাম না, পুলিশরা বলতেছে ইতিহাসে মনে বল, এই যে আবার এসেছে, এসে আবার
সবাই এখানে এয়ারপোর্টের ইতিহাসে মনে হয় প্রথম কেউ দেখেনি এই লাস্ট শেষ মিলন। আর আর আমার মেয়ের সাথে আমরা আর মিলতে পারবো না।
আবার কবে বেঁচে থাকলে মিলবো আল্লাহ বলতে পারে। আমার ভিতরটা ফেটে যাচ্ছিল। রিন্থি আব্বু ক্যামেরাতে ছিল, এগুলো তো নিতে হবে, তার জন্য ক্যামেরাতে একজন ধরতেই হবে। রিন্থি আব্বু ক্যামেরা ধরেছে, আমি ধরেছি।
আজকে এই ক্যামেরা না ধরলে তো আপনারা এই জিনিসটা দেখতে পাচ্ছেন।
এই জিনিসটা দেখতে পারতেন না। আমার মেয়েকে আমি নিজের হাতে পোলাও খেয়ে দিয়েছি, সব তাকিয়েছিল। সবাই বলে কি এইরকম ভালোবাসা, আপনি মেয়েকে বিরিয়ানি খাওয়াচ্ছেন এখানে দাঁড়িয়ে। সব তাকিয়েছিল, সবাই তাকিয়েছিল। আর যখন প্লেনটা উড়ে যাচ্ছিল, আমি যে চিৎকারটা দিয়ে কান্না করেছি, সব জড়ো হয়ে গিয়েছিল না। আমি দাঁড়ার থেকে বসে গিয়েছিলাম, আমাকে সবাই ধরাধরি করে ভিতরে নিয়ে গিয়েছিল।
অনেক মানুষ, সবচেয়ে বেশি কান্না করেছে রায়ান।
রায়ানে অনেক কান্না করেছে, চিৎকার মেরে মেরে বকাও দিয়েছে।
আমি বকাও দিয়েছি কান্না করেছে।
হ্যাঁ, চলে গেল আমার মেয়ে। আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যাতে ভালো থাকে, সুখে থাকে।
সবাই দোয়া করবেন যাতে ওরা ভালো থাকে।
তাহলে আজকের মতো বিদায়। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, পরের ভিডিওতে প্লেনের ভিডিও দেখতে পাবেন।
আল্লাহ হাফেজ।
আপনারা ভালো থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।